সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে, কাশ্মীরের কুপওয়ারার কেরান সেক্টরের নিয়ন্ত্রণ রেখায় অনুপ্রবেশের চেষ্টা সম্পর্কে নির্দিষ্ট গোয়েন্দা তথ্য পাওয়া যায়। সেই তথ্যের উপর ভিত্তি করে শুক্রবার নিরাপত্তা সংস্থাগুলি একটি যৌথ অভিযান অপারেশন পিম্পল শুরু করে। ওই এলাকায় সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে অনুপ্রবেশকারীদের চ্যালেঞ্জ জানায় সেনাবাহিনী। এরপরেই তাদের দিকে গুলি চালানো হয় জঙ্গিদের তরফে, পাল্টা গুলি চালানো হয় সেনাবাহিনীর তরফেও। সেই গুলির লড়াইয়ে নিকেশ হয় 2 জঙ্গি। সেনার তরফে চিনার কর্পস এক্স হ্যান্ডেলের একটি পোস্টে জানানো হয়েছে, 7ই নভেম্বর 2025-এ অনুপ্রবেশের বিষয়টি নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কুপওয়ারার কেরান সেক্টরের একটি যৌথ অভিযান শুরু হয়। ওই এলাকায় সন্দেহজনক কার্যকলাপ দেখে জঙ্গিদের চ্যালেঞ্জ করে সেনারা। সন্ত্রাসবাদী নির্বিচারে গুলি চালায় সেনাদের ওপর, পাল্টা গুলি চালায় সেনারাও। তারা আরও লিখেছে, এই অপারেশনের 2 জঙ্গিকে নিকেশ করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, অপারেশন পিম্পল এখনও চলছে, এলাকা জুড়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এই দুইজন ছাড়া অন্য কেউ লুকিয়ে রয়েছে কিনা সেটাও তল্লাশি করা হচ্ছে। এর আগে 14ই অক্টোবর কুপওয়ারা জেলায় ভারত পাক নিয়ন্ত্রণ রেখায় জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেয় সেনারা। সেই ঘটনায়ও নিকেশ হয়েছিল 2 জঙ্গি। জম্মু ও কাশ্মীরে পাকিস্তানের সঙ্গে 740 কিলোমিটার লম্বা নিয়ন্ত্রণ রেখা রয়েছে। ওই অঞ্চলে আন্তর্জাতিক সীমান্ত 240 কিলোমিটার দীর্ঘ। নিয়ন্ত্রণ রেখা উপত্যকার বারামুলা, কুপওয়ারা, বান্দিপোরা এবং জম্মু জেলায় কিছু অংশ বিস্তৃত। অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তে রয়েছে জম্মু বিভাগের জম্মু, সাম্বা এবং কাঠুয়া জেলা। High news network.